সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেলিনা হায়াত আইভি কাশিমপুর মহিলা কারাগারে। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি, নতুন কর্মসূচি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। বিএনপি ছাড়া সব রাজনৈতিক দল এখন শাহবাগে, যা বললেন সারজিস আলম। আওয়ামিলিগ ব্যান করো স্লোগানে উত্তাল শাহবাগ, এ যেন আর এক জুলাই। পারভেজ হত্যা মামলায় টিনা 3 দিনের রিমান্ডে। আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয়ে মুখ খুলল সরকার। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে ফেসবুকে পোস্ট, বৈষম্য বিরোধীর 3 নেতার উপর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সেলিনা হায়াত আইভি কাশিমপুর মহিলা কারাগারে হত্যা মামলায় গ্রেফতার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামিলিগের সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি সেলিনা হায়াত আইভিকে গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়েছে। আজ শুক্রবার বেলা 2:30টার দিকে এ তথ্য নিশ্চিত করেছেন কারাগারটির জ্যেষ্ঠ jail super Kawalin Nahar. Jail super জানান, আজ বেলা 2টার দিকে সেলিনা হায়াতকে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে আনা হয়েছে। এর আগে আজ ভোরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকার নিজ বাসভবন থেকে সেলিনা হায়াতকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, গত বছর জুলাইয়ের ছাত্র আন্দোলনে গুলিতে পোশাক শ্রমিক মিনারুল ইসলামের মৃত্যুর ঘটনায় করা হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। আজ সকাল 10টার দিকে তাকে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। শুনানি শেষে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি, নতুন কর্মসূচি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাজনৈতিক দল হিসাবে আওয়ামিলিগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজধানীর শাহবাগ ব্লকেট করে রাখা হবে বলে জানিয়েছেন তিনি। আজ শুক্রবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এ কর্মসূচির ঘোষণা দেন তিনি। ফেসবুক পোস্টে হাসনাত লিখেছেন, আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি ছাত্র জনতার দাবি। ছাত্র জনতা এবার শাহবাগে অবস্থান নিয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে। কিছুক্ষণ পরে আর এক পোস্টে হাসনাত বলেন, আওয়ামিলিগ নিষিদ্ধের দাবি শুধু এনসিপির দাবি নয়, এই দাবি জুলাইয়ের সকল শক্তির দাবি। এই সমাবেশ জুলাইয়ের সকল শক্তির সমাবেশ।
বিএনপি ছাড়া সব রাজনৈতিক দল এখন শাহবাগে, মন্তব্য সারজিস আলমের। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগ ব্লকেড করে রেখেছেন বিক্ষোভকারীরা। তবে এই কর্মসূচিতে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেননি বলে দাবি এনসিপি নেতা সারজিস আলমের। তার দাবি, বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ব্যতীত সকল রাজনৈতিক দল এখন আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকেডে অংশ নিয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে এর দাবি করেন সারজিস। ফেসবুক পোস্টে সারজিস লিখেছেন, বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ব্যতীত সকল রাজনৈতিক দল এখন শাহবাগে। বিএনপি আসলে জুলাইয়ের ঐক্য পুনঃপ্রতিষ্ঠিত হবে, ঐক্যবদ্ধ শাহবাগ বিএনপির অপেক্ষায়। আজকের এই শাহবাগ ইতিহাসের অংশ এবং ভবিষ্যৎ রাজনীতির মানদণ্ড বলেও উল্লেখ করেন তিনি। আওয়ামিলিগ ব্যান করো স্লোগানে উত্তাল শাহবাগ, এ যেন আর এক জুলাই। ব্যান করো, ব্যান করো, আওয়ামিলিগ ব্যান করো স্লোগানে উত্তাল রাজধানীর শাহবাগ। আন্দোলনকারীদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত পুরো এলাকা। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শাহবাগ ব্লকেড কর্মসূচির ঘোষণা দেওয়ার পরেই দলমত নির্বিশেষে সব শ্রেণীর মানুষ শাহবাগে জড়ো হতে শুরু করেন। শুক্রবার বিকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পার্শ্ববর্তী সড়ক থেকে সমাবেশ শেষে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অবরোধ করলে এক অভূতপূর্ব পরিস্থিতি সৃষ্টি হয়, যেন ফিরে এসেছে স্বৈরাচার আওয়ামিলিগের বিরুদ্ধে শুরু হওয়া সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে জুলাই অভ্যুত্থান। অবরোধ স্থলে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সরব উপস্থিতি দেখা গেছে। দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তালাত মাহমুদ রাফি সহ এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা যোগ দিয়েছেন। পারভেজ হত্যা মামলায় টিনা 3 দিনের রিমান্ডে। ঢাকার বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় আলোচনায় আসা নারী ফারিয়া হক টিনার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলম এ আদেশ দেন। এর আগে তাকে আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা বনানী থানার ইন্সপেক্টর এ কে মঈনুদ্দিন 5 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয়ে মুখ খুলল সরকার। গত বুধবার রাতে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। আব্দুল হামিদের দেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টাকে নিয়ে প্রশ্ন তোলেন ছাত্র জনতা, উপদেষ্টাদের পদত্যাগও দাবি করেছেন অনেকে। তবে বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছে অন্তর্বর্তী সরকার। আজ শুক্রবার দুপুরে এক বিবৃতিতে সরকার জানিয়েছে, ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত।
এ ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর রয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, রাত 11টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। পুলিশের বিশেষ শাখার কর্মকর্তারা বলছে, তার দেশ ত্যাগে আদালতের নিষেধাজ্ঞা কিংবা কোনো বাহিনীর আপত্তি ছিল না। আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে ফেসবুকে পোস্ট, বৈষম্য বিরোধীর তিন নেতার উপর হামলা। সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক মুনতাসির মেহেদী হাসান সহ তিনজন সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। গতকাল বৃহস্পতিবার রাত 1:15টার দিকে শহরের বাহিরগোলা খাদেমের পুলের কাছে এ হামলার ঘটনা ঘটে। আহতরা প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে অবস্থান করছেন। আহত অন্যরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের ছাত্র প্রতিনিধি ইমরান হাসান ও রেড জুলাইয়ের সহ মুখপাত্র শেখ তাজ। নির্বাচনের রোডম্যাপ দিন অন্তর্বর্তী সরকারকে ডাক্তার জাহিদ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, যৌক্তিক সময় নির্বাচনের রোডম্যাপ দিন, নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা চলছে। তিনি বলেন, দেশে বিশৃঙ্খলা দেখতে চাই না, জনগণ যাদের দেশ পরিচালনার দায়িত্ব দেবে তারাই দেশ পরিচালনা করবে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে শুক্রবার দুপুরে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। আওয়ামিলিগ নিষিদ্ধের বিষয় উপদেষ্টা পরিষদের দ্বিমত নেই, যা বললেন আসিফ নজরুল। আওয়ামিলিগ ক্ষমতাচ্যুত হওয়ার 9 মাস পর কিভাবে তাদের মনোনীত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করতে পারলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায় দেখছেন অনেকেই। অনেকে দোষারোপ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের ভূমিকা নিয়ে। কেউ কেউ এটাও বলছেন, এতদিনেও ফ্যাসিস্ট আওয়ামিলিগ নিষিদ্ধ না হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা তার। জানিয়েই এবার নিজের অবস্থান পরিষ্কার করেছেন আইন উপদেষ্টা। শুক্রবার ফেসবুকে দীর্ঘ এক পোস্ট দিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল, যেখানে আওয়ামিলিগ নিষিদ্ধের ব্যাপারে নিজের অবস্থান পরিষ্কার করেছেন তিনি। সেই সঙ্গে এটাও জানিয়েছেন, আওয়ামিলিগ নিষিদ্ধের বিষয়ে উপদেষ্টা পরিষদের দ্বিমত নেই।